হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন আপনারা? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা যদি মোবাইলটি হাতে নেন তাহলে অটোমেটিক আপনার মোবাইলের ডিসপ্লেতে আলো জ্বলে উঠবে এবং আপনি যদি মোবাইলটা রেখে দেন তাহলে অটোমেটিক আলোটা বন্ধ হয়ে যাবে। তো কীভাবে করবেন? তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেল যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে রাখবে। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা সবাই সেটিংটা অন করে নেবেন জাস্ট, ঠিক আছে। সেটিংটা অন করার পর বন্ধুরা এখানে সার্চ বারে ট্যাপ দিবেন, দেওয়ার পর লিখবেন জেস্টার, ঠিক আছে। জেস্টার বা মোশন বলে লেখা আছে বন্ধুরা, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে জেস্টার বা মোশন বলে লেখা আছে। তো এই দুটোর মধ্যে একটা লিখে সার্চ করবেন তাহলেই চলে আসবে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে জাস্ট ক্লিক করবেন, জেস্টার জায়গায় ক্লিক করবেন। তো ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন এই যে অপশনটা দেওয়া আছে রেজ টু অ্যাওয়েক, ঠিক আছে। তো এখানে এটা অফ করা আছে, জাস্ট এই অপশনটাকে অন করে দিবেন সিম্পল এক ক্লিকে। অন করে দেওয়ার পর বন্ধুরা আপনি যখন মোবাইলটি হাতে নেবেন তো অটোমেটিক আপনার ডিসপ্লেতে আলো জ্বলে উঠবে এবং আপনি যদি মোবাইলটা রেখে দেন তাহলে কিছুক্ষণের মধ্যে অটোমেটিক আপনার মোবাইলটা ডিসপ্লেতে আলো বন্ধ হয়ে যাবে। সো বন্ধুরা, এই সেটিংটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।